আমাদের বাঙালি সমাজের একটা নিয়ম আছে, যতদিন শাশুড়ি বেঁচে থাকবে ততদিন শাশুড়ির সংসারেই ছেলের বউকে থাকতে হবে। সে চাইলেও আলাদা করে নিজের সংসার পাবে না। শাশুড়ির সংসারে শাশুড়ির কথা মতোই সব চলবে। এখানে ছেলের বউয়ের কোনো স্বাধীনতা থাকবে না। সব কিছুতেই শাশুড়ির পারমিশন লাগবে। এমনকি শাশুড়ির সংসারে নিজের মন মতো একটা রুমও ডেকোরেশন করা যাবে না। বেশি কিছু বললে বলে, নিজের সংসারে যা খুশি কইরো, আমার সংসারে এসব চলবে না। কিন্তু দেখো, আমাদের মতো সেই অসহায় বউগুলো নিজের সংসার বলতে যা বোঝায় তা হলো শাশুড়ি মরার পর। তার আগে নিজের সংসার, সেটা আবার কি? বুড়ো মানুষ বাঁচবেই বা আর কয়দিন? শাশুড়ি মরলে সবই তো তোমার। তো বউটাও অপেক্ষা করতে থাকে কতদিনে শাশুড়িটা মরবে। শুনতে খারাপ হলেও এটাই বাস্তব সত্যি। আর এই সংসারটা তার হবে। ততদিনই একটা মেয়ের আর শখ বলতে কিছুই থাকে না। তখন সে আর মেয়ে থাকে না, তার বয়স পেরিয়ে 35-40-এ চলে যায়। তখন তার কাছে সব কিছু কেমন দায়িত্ব বলে মনে হয়। কারোর জন্য আর শখ করে কিছু রান্না করার মতো এনার্জিও তার শরীরে থাকে না। তখন আর ঘর গুছানোর মতো মন মানসিকতা থাকে না। তখন শুধু মাথার উপর অনেকগুলো দায়িত্ব থাকে। ছেলে মেয়েদের লেখাপড়া, তাদের সুন্দর ভবিষ্যৎ, এসবই চিন্তা করতে করতে চুল পাক ধরে যায়। সব কিছুতে কেমন নিজেকে বোঝা বলে মনে হয়। জীবনের পাওয়া আর না পাওয়া হিসাব মিলাতে গেলে দম বন্ধ হয়ে আসে। অতীতের কথা মনে পড়ে, যখন সে তার স্বামীর কাছে নিজের জন্য একটা সংসার চায়, তখন তার স্বামী মেয়েটাকে বলে, তুমি কি পারবে এ বয়স্ক মানুষটাকে ফেলে একা ফেলে চলে যেতে? ব্যাস, মেয়েটার আর কিছুই বলার থাকে না, সে চুপ হয়ে যায়। কিন্তু কি পায় মেয়েটা সে সংসার থেকে? যে শাশুড়ির জন্য নিজের শখ আহ্লাদ বিসর্জন দেয়, সেই শাশুড়ি কি আদৌ মেয়েটার কথা ভাবে? বরং মেয়েটা সেই সংসার থেকে দিনের পর দিন মানসিক টর্চার সহ্য করে যায়। সারাক্ষণ আতঙ্কে থাকে, কখন না জানি শাশুড়ি মা রেগে যায়, কখন না জানি তার জন্য সংসারে ঝামেলা অশান্তি শুরু হয়ে যায়। এভাবে ভয়ে আতঙ্কে কখন যে মেয়েটার বয়স পেরিয়ে যায় সে নিজেও জানে না। হঠাৎ অনেক বছর পর মেয়েটার মনে পড়ে, সংসারের ঝামেলা সামলাতে গিয়ে কখনো তার স্বামীর সাথে একটু স্মৃতি তৈরি হয়নি। সারাদিন কাজের পর রাতের সময় করে স্বামীর জন্য একটু শাড়ি পরে কপালে কালো টিপ লাগানো হয়নি মেয়েটার। মেয়েটার মনে পড়ে যায় অনেকদিন হলো তার স্বামীর সাথে একান্তে বসে একটু গল্প করা হয়নি। মেয়েটা দৌড়ে যায় স্বামীর কাছে, চাঁদনি রাতে খোলা আকাশের নিচে বসে আজ জমিয়ে মনের কথা বলবে তাকে। কিন্তু হঠাৎ মেয়েটা বুঝতে পারে এতদিনে তার স্বামীর সাথে আকাশ সমান দূরত্ব তৈরি হয়ে গেছে। গল্প করার বয়সটা পেরিয়ে গেছে অনেক আগেই, ছেলেমেয়েরা বড় হয়েছে, এখন এসব করা মানে ছিছি। মেয়েটা আঁচলে মুখ গুজে দৌড়ে চলে যায়, নিজেকে বন্দি করে নেয় অন্ধকার চার দেয়ালের মাঝে।
এটা সবার বেলা না, কিন্তু অধিকাংশ পরিবারই সেম কাহিনী। এই শাশুড়িগুলো আসলে কি চায় বোঝা বড়ই মুশকিল। ছেলে বিয়ে করলেই তাদের জ্বালা, ছেলেকে না বিয়ে করিয়ে রাখুন, তাই না? এগুলো আমাদের সমাজের অধিকাংশ মেয়ের সাথেই ঘটে যায়। কথাগুলো অবশ্যই কালেক্টেড, কিন্তু কথাগুলো আমার মনে হলো বাস্তব, কারণ অধিকাংশ মেয়েদের সাথে এই কথাগুলো মিলে যায়। যাই হোক, সবার কাছে এটা ভালো নাও লাগতে পারে, কিন্তু কথাগুলো বাস্তব। এটা আমাদের মেনেই চলতে হবে। যারা এগুলো সাফার করে আসলে তারাই বুঝতে পারে। আর আমরা যারা ভালো আছি তারা অবশ্যই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে পারেন, কারণ অধিকাংশ মেয়েরাই বেশিরভাগই শ্বশুরবাড়িতে যেয়ে ভালো থাকতে পারে না, মিলেমিশে চলতে পারে না, কারণ তাদের ওই সিচুয়েশনটা নাই যে তারা মানিয়ে চলবে, মিলেমিশে চলবে। একজন আপু একদিন বলেছিল, ওনার জীবনের সাথে 100%ই কথাগুলো মিলে গিয়েছে। ওনার এখন আর কোনো আবেগ নেই, ভালো লাগা নেই, সময়ের জিনিস সময়ে না পেলে যা হয় আর কি। আপুর এই কথাগুলো ভালো লেগেছিল। উনি এটাই বলেছে, আমারও একটি ছেলে আছে, তার বিয়ে দিব, আমিও শাশুড়ি হব। আল্লাহর কাছে প্রার্থনা করি এরকম আফসোস আমার বৌমাকে যেন কোনোদিনও করতে না হয়, আমি যেন ব্যতিক্রমী শাশুড়ি হতে পারি। আল্লাহ আপুর দোয়াগুলো কবুল করুক এবং আমাদের সবাইকে সঠিক বুঝদান দান করুক, কারণ আমরা যেন সবাই সবার সাথে মিলেমিশে চলতে পারি। মিলেমিশে একসাথে থাকার মজাই আলাদা, আনন্দই আলাদা। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আমি হচ্ছে তাড়াতাড়ি আজকে রান্না বান্না করে সব কিছু ধোয়াপালা শেষ করে আমি যাব সারাকে স্কুল থেকে আনতে। তাই তাড়াতাড়ি করে এই যে রান্না বান্না শেষ করলাম, এখন ধোয়াপালাগুলো শেষ করে নিচ্ছি। এই তো এখানে হচ্ছে করলা ভাজি করেছি, আর হচ্ছে আলু দিয়ে গরু মাংস রান্না করেছি। এটা সারামণির বেশ পছন্দ। আর খিচুড়িও রান্না করেছি বাচ্চাদের জন্য, কারণ সারামণি অনেক দিন ধরে খিচুড়ি খাবে বলছিল। তো আমি ভাবলাম যেহেতু গরু মাংস রান্না করেছি তাই একটু খিচুড়ি রান্নাই করা যায়, যেহেতু গরুর মাংস আছে, তাই গরুর মাংস দিয়ে ওদের জন্য খিচুড়ি রান্না করেছি। তারপর রান্নাবান্না শেষ করে সব গুছিয়ে জোহানকে হচ্ছে আমি তাড়াতাড়ি করে গোসল করিয়ে ওর বাবার কাছে বসিয়ে দিয়ে আমি তাড়াতাড়ি রেডি হয়ে বের হয়ে গিয়েছি সারাকে স্কুল থেকে আনার জন্য। এই তো যাওয়ার পথে আর ভিডিও করতে ইচ্ছে করেনি, যেহেতু অনেকগুলো কাজ করে গিয়েছি। এই তো সারাকে নিয়ে এখন আমি বাসায় যাচ্ছি। সে তো বাসার কাছে এসে খুব টায়ার্ড হয়ে যায়। আমরাও ছোটোবেলায় এরকম করেছি যে বাসার কাছে আসলেই যেন মনে হয় যে খুব টায়ার্ড হয়ে গিয়েছি, এখনই শুয়ে পড়তে হবে, আর কোনো কাজই হাতে উঠবে না। এই তো সারামণি তাড়াতাড়ি করে যাচ্ছে ওর ভাইকে দেখার জন্য। সে স্কুল থেকে আসার পর আগে ওর ভাইকে দেখবে, ভাইয়ের সাথে একটু আনন্দ করবে, কারণ অনেকক্ষণ জোহানকে দেখে না তো, তাই জোহানকে একটু আদর করবে। এই তো দুই ভাই বোনে হচ্ছে এখন এখানে খেলাধুলা করবে। আমি তারপরে যাব সারামণির জন্য কিছু খাবার রেডি করে আনতে, যেহেতু স্কুল থেকে এসেছে, ওকে ফ্রেশ করিয়ে খাওয়াবো। তো আজকে এ পর্যন্তই। সে তো বই নিয়ে বসে গিয়েছে, এখন সে পড়ালেখা করবে। যাই হোক, সারামণি পড়ালেখা করছে, সে স্কুল থেকে আসার পরে ওর প্রতিদিনের রুটিন এইটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, বাচ্চাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।